আমার এক আড়ুয়ায় একদিন খাগো দেখান লেখিয়া দিয়া কইল, হুজুর আমার বউরে আমি শুয়োরের ফুড়ি গালিতাম পারবনি। আসুন কেন গু মগা নানি গু বালা মানুষ নি কৌসাই ইদে আড়ুয়ায় আমার কাগজ ইকান দিছে, গু বালা মানুষ নি। হ্যাঁ, আমি কইলাম বেটা পারবে, কইলে ইতা কি জাত ওয়াজ, সারা মুফতি হলে না করলা পারতাম না, আপনি কইলা কি পারবা? আমি কইলাম কন্ডিশন আছে। কইলাম যেদিন তুই বিয়া করলে এদিন খাবিনো কিতা লেখা আসলো? ওরে খাবিনো লেখা আসলো আব্দুর রহিমর ভুয়া আব্দুল করিমর লগে কচু খাউরি আব্দুল সত্তারর ফুরি রহিমা খাতুন দে অত হাজার টাকা মোর দিয়া বিয়া দিলাম, ওখান লেখা থাকে না নি। কিন্তু এদিন তুই যেদিন বিয়া করবে এদিন খাগজ গাওয়া লেখা থাকবো, বুড়িয়া কচু খাউরির শুয়োরের ফুয়া শুয়োরের লগে পাতার খান্তি শুয়োরের ফুরি শুয়োর নিরে অত হাজার টাকা মোহরানা সাব্যস্ত করিয়া বিয়া দিলাম, ও তুই শুয়োরে কবুল খো। ওদিন যদি ওখান তোর খাদ্য গাওয়া থাকে তে তুমি তোমার বউরে ই বাসা দিয়া ই বাক্য দিয়া তোমার বউরে তুমি গালিতে পারবা। হও নাউজুবিল্লাহ। কিন্তু আমরার খাবিন ওলা লেখা আছে, আমরার খাবিন ওলা লেখা আছে নি? উকিলে যে কাগজ এখান লইয়া বইন উকিল বা ফইন তো এন টুকা ইকান ওলা লেখা থাকেনি। কিন্তু আমি এই বাসায় আমার বউরে গালি দেই না, আমি এই বাসায় আমার বউরে গালি দেই না। কোন শরীয়ত হইলায়, কোন মুফতি ওয়াজ করলা, কোন মেসাবে ওয়াজ করলা, তোমার বউরে আনলায় মানুষের বাচ্চা হইয়া, আবার তোমার বউরে জানোয়ারের বাচ্চা দিয়ে গালি দেরায়। এর লাগিয়া তো বেঙ্গলোর থাকি, চেন্নাই থাকি, মুম্বাই থাকিয়া বেটি উইটিং গো দেখতে দেখলা মাথা 56 তুটি যায়, আর হন্তে বেড় বেড় মেলাইয়া যেতাম মনে কয় ফারাবাই বার করলায়। বেটিয়ে কইছে ও হালার হালা তোর গোড়া রইয়া কিতা করতাম, তে হগে তো জান হইয়া ডাক দিছে, তে হগুর লগেও দৌড়ায়। লেগাই হাজার অগর পরকিয়া গুনায় ধ্বংস নষ্ট। তাকে ব্যবহার ঠিক করা দরকার, আমরা জবান ঠিক করা দরকার। ও সামনে পবিত্র রমজান, আর মুসলমানের রোজা রাখিও গান শুনে, মুসলমানের রোজা রাখিও দেখবা হোটেল বইয়া ফরর মাত মাথে, ওলা অবস্থা না নিবাই। যে চারজনে বইয়া অন্যর সমালোচনা করলো, অন্যর বিরোধিতা করলো, ও চারজন তাকে একজন উঠিয়া গেলেও বাকি তিনজনে তার বদনাম শুরু করে দেন না নিবাই। ও আমরা সমাজ। এই জন্য বিশ্ব নবী বলেন, ক্বালা লিমান আতাবাল কালাম, আমি নবী খইয়ার জাহাদের মুখের বাণী পবিত্র হইব, জবান খাল জাহাদের আল্লাহ ওয়ালা হইব, দুনিয়ার মানুষেও তোমার শ্রদ্ধা করব, সম্মান করব, জাতি ধর্ম বর্ণ মানুষে তোমার শ্রদ্ধা করব, স্যালুট করব। এমনকি তোমার ব্যবহার ভালো হওয়ার কারণে মারা যাওয়ার লগে লগে মানুষে যখন তোমার কবরের মধ্যে থইবারে ভাই, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ হইয়া যখন কবর থইবা, দুনিয়ার মানুষে তোমার টেকার আলোচনা করতো নাই, পয়সার আলোচনা করতো নাই, মগর তোমার ব্যবহার কিলা আসলো, তোমার আখলাক কিলা আসলো, তোমার আদর্শ কিলা আসলো রে ভাই। ও আদর্শ আখলাক তাকিয়া যদি জমিনের মানুষে জমিনের মধ্যে আরাম পাইলায়, আর 10 জন মানুষে যদি তুমি মারা যাওয়ার বাদে চকুর পানি ফেলাইয়া সূরা ইখলাস তিনবার পড়িয়া, সূরা তাকাসুর একবার পড়িয়া চকুর পানি ফেলাইয়া যদি কয়, ওগো আল্লাহ, কচু খাউরির আব্দুল সাত্তারটা মানুষ বড় বালা আসলো, বড় আখলাক বালা আসলো, আমরা এই জনজাত যাইতে পারি আর নামগর সূরা ইখলাস তিনবার পড়িয়া তার লাগি মাগফিরাতের দোয়া করিয়ার আপনি আল্লাহ তারে মাফ করিয়া তার কবর খান জান্নাত বানাইয়া দিলাও। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, 10 জন মানুষে যখন এই দোয়াটা করব আল্লাহ 10 জন মানুষের খতার বাইসাইয়া তোমার মতো মুসলমানের জীবনের গুনারে মাফ করিয়া দিয়া আল্লাহ তোমার কবর খান জান্নাত বানাইয়া দিব। হই সুবহানাল্লাহ। ব্যবহার মানুষে মরার বাদে ওখান চায় আর একটু চায় না। ফুড়ি বিয়া দিতেও ব্যবহার চায়, ফুয়া বিয়া দিতেও ব্যবহার চায়, ধন চায় না, দৌলত চায় না। চাই ই মার ব্যবহার কিলা আসলো, ই মেয়ের ব্যবহার কিলা, এ বাপর ব্যবহার কিলা, ই ছেলের ব্যবহার কিলা, ছেলের বাবার আচরণ কিলা, ছেলের মার আচরণ কিলা, ঠিক কিনা ভাই? জোরে কও ঠিক কিনা? তো আমরা যখন সব কাজে যখন ব্যবহারের প্রয়োজন হয়, তো শরীয়তে আপনার এখন ব্যবহার ঠিক করতা, ইসলামে আপনার এখন ব্যবহার ঠিক করতা, কোরআনে আপনার এখন ব্যবহার ঠিক করতা। আপনি ফাড়া তুতাই কেন যেন মনে করেন ব্যবহার করেন খেলে, হ্যাঁ এর লাগি তো আজ দিনে মাইর খা। আজ তবলিগের অভাব নাই, জলসার অভাব নাই, ওয়াজের অভাব নাই, তাফসীরের অভাব নাই, মাদারিসের অভাব নাই, মাসাজিদের অভাব নাই। মগরের বাদেও মুসলমানে লাত মুখর খাইতরা না খমের না বাড়ে মাথো না ডরার আয়নি, মারতে ডরার আয়নি, ডরাও খেনে জেলো গেলে তো আমি যাইতাম, তুমি যাইতে এখানে।